বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফরিদপুর বিভাগীয় আজকের টেকসই কৃষি ও কৃষক সম্মাননা প্রদান অনুষ্ঠান 2025 উপলক্ষে আমাদের আজকের এই আয়োজনের সমস্ত প্রস্তুতি শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের 9:30 থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। লুমিনাস গ্রুপ এর পক্ষ থেকে আজকের এই বিশাল অনুষ্ঠান, জমকালো অনুষ্ঠান হবে ইনশাল্লাহ। এখানে কৃষকদের, আদর্শ কৃষক যারা আছে তাদেরকে সম্মাননা দেওয়া হবে। লোকেশন ফরিদপুর সদর উপজেলার হলরুম, সম্পূর্ণটাই এসি এবং বসার ব্যবস্থা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এখানে 800 লোক বসতে পারবে, সাইডেও বসার ব্যবস্থা আছে। অনেক সুন্দর পরিবেশে আমাদের অনুষ্ঠান ইনশাল্লাহ হবে। জমকালো আয়োজন এটা। ফরিদপুর বিভাগ আজকে ইনশাল্লাহ ইতিহাস সৃষ্টি করবে। লুমিনাস গ্রুপের বার্তা পুরা বাংলাদেশে ছড়িয়ে যাবে। এটা এলইডি মনিটর। সকলেই 9:30টার মধ্যেই আমাদের উপজেলা পরিষদ হলরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।